আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর।
যে এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার।
সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে
তাইলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
যারা এটা মনে করেন গালাগালি তারা কিচ্ছুই নাই।
রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের।
এই মেয়ের সাহস দেখে তো আমার নিজেরই স্যালুট দিতে ইচ্ছা করছে। তাকে নিয়েই কিন্তু এখন বর্তমানে সবাই কথা বলতেছে। সেনাবাহিনীর সাথে কিন্তু তার মুখোমুখি তর্ক বিতর্ক হয় এবং অনেক কথাই কিন্তু সে বলে, যেই কথাগুলো শুনলে আপনারাও অবাক হবেন। দর্শক শ্রোতা, তাকে নিয়ে বর্তমানে কে কে কথা বলতেছে, যেমন আমাদের দেশের বর্তমান সরকার থেকে শুরু করে সবাই কিন্তু তাকে নিয়ে আলোচনা করতেছে। তার সাহস দেখে সবাই অবাক হয়েছে। দর্শক শ্রোতা, এই মেয়েটিকে নিয়ে সবাই কি বলতেছে এবং এই মেয়েটি কিভাবে এতটা ভাইরাল হলো এবং এই কথাগুলোর মূল রহস্যগুলো কি, সবকিছুই কিন্তু এক এক করে দেখাবো। এবং এই মেয়েটি কিভাবে সেনাবাহিনীর সদস্যদের সাথে তর্ক বিতর্ক করছে, দর্শক শ্রোতা তারই আগে কথাগুলো শুনেন, তারপর কিন্তু বিস্তারিত দেখাচ্ছি। এই যে
আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই পাশের জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস? তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার
আমরা পারি, শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে। ছবি তুলতেছে মহিলারা ছাদের উপরে দাঁড়িয়ে ভিডিও করতেছে, চিন্তা করতে পারে।
শুনেন শুনেন শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
প্রথম 5 ঘন্টা আসেন নাই কেন? রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই আমরা।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাজ সাক্ষী আপনার কথার।
আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা 10 জন মেয়ে 10 মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার। ওয়েট,
সবাইকে বিচারের আওতায় আসতে হবে এবং মানুষের উপর যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার হিসাব দিতে হবে, আগে তার জন্য শাস্তি পেতে হবে।
আর্মির বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল ছিঁড়তেছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
কেন তাহলে পুলিশ নিল কাজ বলেন?
এখন আপনারা,
প্রথম 5 ঘন্টা আসেন নাই কেন?
তারা তাদেরকে একদম লাইটলি নিছেন, তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয়।
বাইরে ভাই, এই বাঘিনীর কথাগুলো শুনলে তো নিজেরই গায়ের রুম দাঁড় হয়ে যায়। দর্শক শ্রোতা, তাকে নিয়ে এখন দেখাবো সবাই কি বলতেছে এবং তাকে নিয়ে কে কি মন্তব্য করতেছে, এবং তার সাথে যে এই সেনাবাহিনীটি আছে তাকেও কিন্তু সম্মান দেওয়া হয় এবং সেনা প্রধান কিন্তু নিজ হাতে তাকে সম্মান দেয়। কারণ এই মেয়েটির কথাগুলো শুনে কিন্তু সেই সেনা সদস্যটা নীরব ছিল এবং মেয়েটাকে সে শান্ত করেছিল। কিভাবে সে শান্ত করেছিল এইসবও কিন্তু এক এক করে দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু এই মেয়েটিকে নিয়ে এবং এই সেনা সদস্যকে নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। এই যে দেখেন,
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের শুনেন, এখন পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে পুলিশে, আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা বলতে চাইছি,
তাহলে কি এটা হলো?
দাঁড়ান, এক মিনিট
হলো বলেন,
আমি
এক মিনিট,
এটা
কথা বলতে চাই, আমি
ওয়েট, দাঁড়া বাবু।
হলো বলেন।
ভিকটিম, আমি কথা বলতে চাই। সে রেপ কথাটা উল্লেখ করেনি।
তো নাই। এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ। দুর্নীতিবাজরা তো যে যার মতো করে সেফ আছে, অনেক দুর্নীতিবাজ হয়তো দেশ ছেড়ে দিবে, এদের তো কোনো ঝামেলা নাই। মরবে হচ্ছে গিয়ে যে আমার যারা এই না দুর্নীতি করছে না, এরা এই যে সহজ সরল জীবনযাপন চাইছে, তারাই এখন বিপদগ্রস্ত বেশি। আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার, দেশ ছাড়বো তো আমি কখন যদি আমার এমন কোনো
বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন শুনেন
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা কি করতেছে?
শুনেন, আপনি আমার কথাটা শুনেন। এখন যেটা আপনারা করতে চাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মারবেন, এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না এবং বাংলাদেশ সেনাবাহিনী থাকাকালীন এটা আমরা দিতে পারবো না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে, এইটা কাম্য না, বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
হ্যাঁ
তাইলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 না, এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাব। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের শুনেন, এখন পুলিশ স্টেশনের এখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে পুলিশে, আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা
তাহলে কি এটা হলো?
দাঁড়ান,
বলতে চাইছি,
হলো বলেন,
এক মিনিট এক মিনিট,
আমি কথা বলতে চাই, আমি
এটা হলো
ওয়েট, দাঁড়া বাবু।
ভিকটিম, আমি কথা বলতে চাই।
বলেন।
সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়া, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ অবশ্যই করবে, আপনারা তার থেকে স্টেটমেন্ট নেন, এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা 10 জন মিলে একজনকে মারবেন, এটাতে কেউ
রেপ হয়ে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রোটোকল থাকলে তনু মারা যাইতো না রেপ হয়ে।
আমার কথাটা বোঝার চেষ্টা তার স্টেটমেন্ট নেন, তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন, ওকে, সে রেপিস্ট, ওকে, কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন, বাংলাদেশ
শুনুন, এখানে ভিকটিম আমি, শুনুন।
ক্যান্টনমেন্টে তো খুন হয়, ধর্ষিত হয়।
army can not let it happen. তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে, নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশ আবার রিফর্ম হচ্ছে, পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা, ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দেন।
তাহলে পুলিশ আমাদেরকে নিজেরা যেতে কেন বললো যে 10 জন মেয়ে মিলে মারবে? ছেড়ে দিচ্ছি।
শুধু টালমাটাল না, এরা পাগল হয়ে যাবে। এদেরকে পাগল করেই এদেরকে পাবনা পাঠাতে হবে।
এত কাহিনী করার কি আছে?
এইখানে যত ফোন আছে আমি আবার বলে দেই, সে কিন্তু অলরেডি 2 দফায় স্বীকারোক্তি দিয়ে 3 দফায় লিখতে বসছে। লিখতে গিয়ে সে হ্যান ত্যান বলতেছিল বলে আমরা চারদিক থেকে কারেকশন দিয়ে লেখাচ্ছি। ফাইন, পুলিশের কাছে এক দফায়, আমাদের কাছে এক দফায়, 2 দফায় স্বীকারোক্তি দেওয়ার পরে এখন সে স্বীকারোক্তি লিখতে বসছে। সে লিখতে বসেও সে যা করছিল ক্যাম্পাস থেকে
ক্যামেরা যেন ভিকটিমের মুখে না আসে, ক্যামেরা যেন ভিকটিমের ইয়ে না আসে, সবাই সেভাবে কনশিয়াসলি ক্যামেরা ধরবেন।
লিখো যা আইনত অপরাধ।
ভিকটিমের চেহারা যেন না আসে, খবরদার।
গোপন অঙ্গের ছবি পাঠিয়েছি যা আইনত অপরাধ। লেখেন।
আইনত অপরাধ লেখ।
গোপন অঙ্গের কই?
এখানে হচ্ছে ভিকটিম আছে, ভিকটিম আছে এখানে, ভিকটিমরা পড়ো, এটা ভিকটিমরা এটা পড়বা, তোমরা অ্যাপ্রুভাল দিবা।
গোপন অঙ্গের ছবি পাঠিয়েছি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন সে কি বলতেছে এবং কিভাবে সে সাহসিকতার সাথে তাদের সাথে তর্ক বিতর্ক করতেছে এবং তাকে নিয়ে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে যারা নেতাকর্মী রয়েছে। দর্শক শ্রোতা, তার এই কথাগুলো শুনে এবং এমন মেয়ে আমাদের দেশে জরুরি কিনা, দর্শক শ্রোতা, এমন মেয়ে যদি থাকতো আমাদের দেশে প্রতিটা গড়ে গড়ে, তাহলে কিন্তু এইসব বাজে কাজ বাংলার জমিনে হতো না। গাইস, এই মেয়েটিকে আপনাদের কাছে কেমন লাগে এবং এদেরকে নিয়ে আপনাদের মতামত কি এবং এই সেনা সদস্যকে নিয়ে আপনার মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।